দ্বিধায় ছাগল ক্রয় করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে কোনটা আসল, কোনটা নকল, কোনটা ক্রসবিট, কোনটা 100% অবশ্যই দেখে শুনে বুঝ করে কেনার দায়িত্ব কিন্তু আপনার কিন্তু ভাই।
আপনার এই অবস্থা।
কারণ আমি কিন্তু অবশ্যই চাইবো যে আমি আপনাকে 10টা টাকার জন্য কিন্তু আমি আপনাকে ঠকাই। দ্বিধায় সাবধানে থাকবেন, দেখে শুনে বুঝ করে ছাগল কিনবেন ইনশাল্লাহ।
জি জি, এটা হলো অ্যাকুরেট কথা।
জি
এই ছাগলটা কি জাতের ছাগল সেলিম ভাই জানে না, আমিও জানি না। এরকম ছাগল কখন আমরা দেখি নাই। হ্যাঁ, দুধের ওলানটা দেখেন ঠিক অন্যরকম একটা ওলান।
জি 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 জি
এই ছাগলটা হিটে আসছে। তো সেলিম ভাইয়ের কাছে মোটামুটি তোতাপুরি, হরিয়ানা, বিটেল, তারপরে হচ্ছে বারবারি, এই সমস্ত পাঠা আছে, বোয়ার পাঠা আছে।
জি
কি পাঠা দিলে ভালো হবে আজকে প্রশ্ন থাকলো আপনাদের মাঝে, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আবারও ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাই।
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ইনশাল্লাহ 100 প্লাস আছে ভাই।
কেমন আছেন? আজ কত পিস ছাগল দেখাবেন? 100 প্লাস।
জি ভাই।
কত রকম প্রজাতির ছাগল ভাই?
ভাই অনেক রকম, প্রায় কমসে কম 10-12 রকমের প্রজাতির ছাগল আছে ভাই। গারল আছে, দুম্বা আছে, বিটেল আছে, বারবারি আছে, শিরোহী গুজরি আছে, হ্যাঁ তোতাপুরি আছে, ক্রস বিটের মাল আছে, সবকিছু মিলে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, জি জি জি,
তো
<laughs> যাক আমরা সব মিলে দেখাবো। আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানাটা নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আমার বাসা ভাই।
আচ্ছা, যাক স্ক্রিনে যে নাম্বার শো করছি, হোয়াটসঅ্যাপ আছে?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, সেলিম ভাই, ভিডিও শুরুতে কি ছাগল?
জি ভাই, ভিডিও শুরুতে ইনশাল্লাহ 100% একদম তোতাপুরি একটা ছাগল দিয়ে শুরু করতেছি ভাই।
আচ্ছা, এটা বর্তমানে কি বয়স যাচ্ছে?
বর্তমানে এটা 6 দাঁত বয়স ভাই, 6 দাঁত বয়স।
আচ্ছা
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ছাগল কিন্তু একদম ফুল প্রেগনেন্টের ছাগল কিন্তু সব।
আচ্ছা,
যদিও আমার ঘরে নতুন আসে, কিন্তু আমার ঘরে কিন্তু এগুলো দেখানি নাই, এগুলো বাইরে থেকে দেখাই দিয়েছি, কিন্তু অভিজ্ঞতা বলতেছে এগুলো ফুল প্রেগনেন্ট আছে ছাগল।
জি, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন বিষয় হচ্ছে যে এই প্রেগনেন্ট বলে যে আপনি 10,000 টাকা বেশি দিতে হবে সেলিম ভাইয়ের কাছে, তা না।
আমার কাছে ওইরকম কোনো হিসেব নাই, ওইরকম কোনো তথ্য আমার কাছে নাই ভাই, যে আমি কারো কাছে ফুল প্রেগনেন্ট আছে বলে প্রেগনেন্ট করে বেশি নিয়ে 10-15 হাজার টাকা বেশি নেবো, এরকম ইচ্ছা আমার কাছে নাই ভাই।
জি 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 জি, এই অবস্থা। যাক, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই এটা 60,000 দাম চাওয়া ভাই, এটা 55,000 টাকা দাম পড়বে ভাই, 55,000 টাকা দাম পড়বে।
55,000। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা নিয়ে এসো, আর একটু তো বই দেখাই।
এই যে এগুলো সমস্ত ছাগল, এগুলো কিন্তু সব 100% ইন্ডিয়ান তোতাপুরি ছাগল কিন্তু ভাই, সব 4 দাঁত 6 দাঁত একদম খামার উপযোগী যে সমস্ত ছাগলগুলো, সেই সমস্ত ছাগলগুলোই দেখাচ্ছি।
জি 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 জি
এই যে এইটাও কিন্তু দাঁতের কিন্তু 6 দাঁত, এর হাইটটাও কিন্তু মোটামুটি 34 প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
জি, হুম হুম হুম,
এগুলো সমস্ত ছাগল প্রজনন করানো আছে, কিছু ছাগল বাইরের প্রজনন করানো আছে, কিছু ছাগল কিন্তু আমার ঘরেরও প্রজনন করানো আছে।
জি জি
দেখতেই পাচ্ছেন শুধু ছাগল আর ছাগল, এতগুলো ছাগল তো আর কভার করা যাবে না, তাই মানে A to Z সব কিছু দেখাইতে পারতেছি না।
জি জি জি
আপনাদের যে ছাগলটা আমার কাছে পছন্দ হবে সেই ছাগলটা দয়া করে স্ক্রিনশট দিয়ে সেই সকল তথ্য আমার কাছে ইনশাল্লাহ জানতে চাবেন। আমি একবার না, আমি 10 বার দেখাইতে বাধ্য ভাই।
জি।
আমি 10 বার করে দেখে শুনে বুঝ করে নিলে ইনশাল্লাহ আমার কাছ থেকে ছাগল ক্রয় করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত দাম আছে ভাই?
ভাই এটার দাম আপনার 40,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, ক্যারিং কস্ট?
ক্যারিং কস্ট প্রত্যেকটা ছাগলের মধ্যে ইনশাল্লাহ ফ্রি থাকবে ভাই। এই যে ছাগলগুলো দেখেন, মুখের পাটিগুলো দেখেন, এই সমস্ত ছাগলের অন্তত ন্যূনতম 2 মাস 2.5 মাস 3 মাসের বাচ্চা যদি কিনতে চান আপনি, শখের বসে যদি কিনতে চান, আপনার কাছে 35 থেকে 40 হাজার টাকা লাগবে।
জি জি,
ইনশাল্লাহ এরকম 100% ছাগল কিন্তু আমার কাছে এগুলো 40, 45, 50-এর মধ্যে একদম 100% রানিং প্রেগনেন্ট ছাগল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরো আছে দেখাই।
এই যে এই দেখেন, এটাও কিন্তু 100% একটা তোতাপুরী ছাগল।
আচ্ছা আরো একটি স্যার। জি
ছাগলটার হাইট দেখছেন 35 ইঞ্চি হাইট আছে ভাই। এইটা সমস্ত ছাগল, এটাও কিন্তু 6 দাঁত বয়স, এগুলো কিন্তু সমস্ত ফুল প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কত নেবেন?
এটা 50,000 টাকা দাম পড়বে ভাইজান।
50,000 টাকা।
জি ভাই, এই যে
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, প্রত্যেকটা ছাগলই আপনার প্রজনন করানো আছে, হ্যাঁ, কিছুটা কম কিছুটা বেশি।
প্রজনন করানো আছে। আর দেখেন ছাগলে এর সেরা ওই আরাক, মানে একের সেরা কিন্তু আরাক আছে ভাই, এরকম ছাগল আছে ইনশাল্লাহ ভাই।
জি আচ্ছা, এইটা গাভিনের কোনো তথ্য আছে?
হ্যাঁ ভাই, এটা প্রজনন করানো আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ম্যাক্সিমাম ছাগলই প্রজনন।
ম্যাক্সিমাম ছাগলই, কারণ এখন যে সময়টা চলতেছে এটা কিন্তু ছাগল, কোনো ছাগলই যে ছাগলগুলো একবার দুইবার বাচ্চা দিয়েছে সেই সমস্ত ছাগলগুলো কিন্তু একটাও মানে খালি থাকবে না, সব প্রজননে হিটে আসবে ইনশাল্লাহ।
জি কত নেবেন এটা?
ভাই এটা 45,000 টাকা দাম পড়বে ভাইজান।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটি তোতা না ভাই?
জি জি
আচ্ছা, এই তোতাটা কেমন দাম আছে ভাই?
ভাই, এটা 40,000 টাকা দাম পড়বে ভাইজান।
উচ্চতা কত যেতে পারে ভাই?
উচ্চটা আছে আপনার 34 প্লাস আছে, 35, হ্যাঁ 34 35 এরকম হবে।
জি 35। আচ্ছা আচ্ছা, 40,000 টাকা দাম থাকলো এটা।
মাত্র 40,000 টাকা দাম পড়বে।
জি এটাও ছেড়ে দেন। আরো একটি তোতা।
এই যে দেখেন।
আচ্ছা এই যে ওলান ঠিক আছে।
জি ভাই, ভাই এটার দাম 40 দাম চাওয়া ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে ভাই, 35,000 টাকা।
এটা এতে কত দাম আছে ভাই? 35,000।
আমার কথা হচ্ছে যে যেমন জিনিস, যে যে জাতের মাল সেই অনুপাতে ইনশাল্লাহ রেট পাবেন। 10টা টাকা ঠকার ভয় নাই এখানে ইনশাল্লাহ।
জি
নিশ্চিন্তার নির্ভাবনায় ছাগল ক্রয় করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, এটাও চলে গেল। আচ্ছা আরো একটি, আরো তোতা দেখেন, একটা একটা করে দেখায় আপনাদেরকে।
জি জি
আচ্ছা সব রকম তোতাই আছে ভাই।
জি জি, সব রকম তোতা আছে আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা চকলেটের মধ্যে সাদা একটি তোতা।
জি জি জি, এইটা মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 40,000 টাকা দাম পড়বে।
আচ্ছা এটা কেমন দাম আছে ভাই? 40,000 টাকা।
ছাগলের গায়ে একটু শুকনো আছে কিন্তু ভাই, একটু দেখে শুনে বুঝ করে নিতে হবে।
জি
এটা কিন্তু আপনাকে যত্ন করতে হবে, কিন্তু যত্নের উপর কিন্তু মিলবে। বিশেষ করে যেগুলো বাচ্চা উৎপাদন করবেন যে ক্ষেত্রে, সেই সমস্ত ছাগলগুলো কিন্তু বেশি শরীর স্বাস্থ্য করা লাগে না, করতে গেলে কিন্তু তাহলে সমস্যা কিন্তু ভাই।
জি সমস্যা হয়ে যায়।
জি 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 জি,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা একটা দেখেন ফাইন ছাগলটা, এই যে।
এই যে এই ছাগলটার সামনে নিয়ে এসছে ভাই, না দেখা পারলাম না, সামনে নিয়ে এসছে, ছাগলটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
জি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আমার এক ভাই কিন্তু লিছে, আমার এক দর্শক ভাই লিছে, খুবই কাছের মানুষ, উনি খুব ভালো মনের মানুষ।
জি জি
এইটার দাম দর আর বলে কয়ার লাভ নাই, এটা বিক্রি হয়ে গেছে ভাই।
জি আচ্ছা দেন, ছেড়ে দেন।
জি, এই যে দেখেন তোতাপুরী ছাগল, একদম কালারিং সব ছাগল, একদম 100% মুখের ফ্রেশ পাঞ্চ কোয়ালিটি দেখে সব দেখে নেবেন, একদম রানিং ছাগল দেখে নেবেন।
আচ্ছা আর একটি। জি রানিং ছাগল। আচ্ছা এটা কত নেবেন ভাই?
জি ভাই, ভাই এটার দাম 35,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 30,000 টাকা দাম পড়বে ভাই, 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000 টাকা। গলায় টান লাগছে এই জন্য কাছাকাছি করতেছে।
জি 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 জি
আচ্ছা আরো একটি তোতা আছে, একটু ধীরে ধীরে দেখাই আপনাদেরকে।
জি, এই যে এটাও 35,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 30,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা আরো একটি তোতা, 30,000 টাকা।
হ্যাঁ, তাই বলে আবার কেউ কখনো মন্তব্য করেন না যে সেলিম ভাই কি ব্যাপার আজকে 30-35 হাজার টাকা দিয়ে একদম প্রেগনেন্ট রানিং ছাগল দিচ্ছে, না জানি কি।
জি জি
ওইসব মন্তব্য থেকে দূরে থাকেন ভাই। মন্তব্য আমার কোনো দর্শক বা আপনার কোনো দর্শক বা আমার কোনো কাস্টমার, তারা এইসব মন্তব্য করে না। মন্তব্য করে কারা জানেন? আমার মতো যারা প্রকৃত খামারি, আমার মতো যারা ব্যবসায়িক, তারাই কিন্তু এই কমেন্টগুলো করবে যে সেলিম ভাই খারাপ মাল নিয়ে এসছে।
জি জি হুম
তো বিবেক বিবেচনাটা আপনাদের মধ্যে ছেড়ে দিলাম, আপনারা বিবেক বিবেচনা করে দেখেন ইনশাল্লাহ।
<laughs> আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটি দেখেন, এই যে
এই যে এটা 100% কিন্তু তোতাপুরী ছাগল। দেখেন শরীর স্বাস্থ্য কোয়ালিটি দেখেন, আর দুধের রেকর্ড মাশাআল্লাহ অসাধারণ দুধের রেকর্ড ভাই।
জি জি এই যে
এই যে এই ছাগলটাও কিন্তু 6 দাঁত বয়স, এটাও কিন্তু প্রজনন করানো আছে।
জি
এটা 50 দাম চাওয়া ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
তারপরেও কিন্তু প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু ক্যারিং কস্ট ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দরদাম কর, ক্যারিং কস্ট আছে। আচ্ছা আরও একটি তোতা।
এই যে দেখেন 100% তোতাপুরী ছাগল, শরীর স্বাস্থ্য আর গঠনটা দেখেন, ফুল প্রেগনেন্ট গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে।
জি এটা গ্যারান্টি দেওয়া যাবে।
যেটা গ্যারান্টি আছে ওইটা আমার কাছ থেকে জানতে পারবেন, যেটা গ্যারান্টি নাই, যেটা প্রজনন করানো আছে সেই সকল তথ্য শুধু আমি দিয়ে যাবো ইনশাল্লাহ।
কত নেবেন এটা?
ভাই এটা 50,000 দাম চাওয়া ভাই, একদম দামাদামি না করলে 45,000 টাকা দাম, সেই ক্ষেত্রে আবার ক্যারিং কস্ট ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
জি এই যে দেখেন প্রত্যেকটা ছাগল শরীর স্বাস্থ্য দেখেন মাশাল্লাহ, এত সুন্দর ছাগল বলার মতো কিন্তু না ভাই।
আরও একটি ছাগল দেখেন, প্রত্যেকটা ছাগলই সুন্দর, স্বাস্থ্য কি। আচ্ছা
এই যে দেখেন এই ছাগলটা কিন্তু তোতাপুরী ছাগল না কিন্তু ভাই, না এটা কিন্তু বিটেলের ক্রস।
তোতাপুরী ছাগল না, কস।
হ্যাঁ বিটেলের ক্রস। এই দেখেন শিংগুলা কানগুলা দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু একটা ছাগল কিন্তু ভাই।
জি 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 জি
এটা 100% বললেও ভুল নাই, কিন্তু অনেকেই আবার বলবে আমার মতো মানুষের কাছ থেকে কিন্তু তারা আবার 2 4 10 টাকা করে নিয়ে যায়, বলবে যে এটা 100%, কিন্তু ওগুলো আমার কাছে পাবেন না ভাই ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস রাখবেন।
বল নাই, হ্যাঁ জি জি। ছাগলটা অন্যরকম একটা ক্যাটাগরির ছাগল,
অন্যরকম ক্যাটাগরি আর ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, একদম 100% নাগরা বিটেল পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে, ফুল প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
ফুল প্রেগনেন্ট। জি কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম 45,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে ভাইজান।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
এই যে
আচ্ছা আরও একটি তোতা। আচ্ছা সাপটা
এই দেখেন তোতাপুরি আর একটা ছাগল, এগুলো সমস্ত ছাগল কিন্তু 4 দাঁত 6 দাঁত এরকমের মধ্যে, আর হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু হাইট।
এরকমই। আচ্ছা
এই যে আজকে এই সমস্ত ছাগলগুলো ধরেন নামছে, তারপরে এগুলো ছাগলের একটু পরিষ্কার করা নাই তো ভাই, এই কারণে হয়তো দেখতে একটু খারাপ লাগতে পারে।
জি জি।
খুব অসাধারণ ছাগল ভাই ইনশাআল্লাহ।
বিষয় হচ্ছে যে সেলিম ভাইয়ের কাছে দাম বেশি মনে হয়, আপনাদের নেওয়ার দরকার নেই, যেখানে কম পাবেন সেখানে নেবেন।
জি জি দরকার নাই, নেন
আপনারা আসবেন, এসে ছাগল দেখে এসে হাঁটা ঘোরাফেরা দেখবেন, সেলিম ভাই একবার না 10 বার দেখা দিবে, মন্তব্য করে লাভ নেই ভাই।
10 বার দেখাই দেবো।
হ্যাঁ কত নেবেন ভাই এটা?
জি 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 ভাই এটার দাম মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
জি এই যে দেখেন এটাও কিন্তু একটা তোতাপুরী ছাগল, এগুলো সমস্ত ছাগল কিন্তু এগুলো 4 দাঁতের একটা ছাগল, এটাও কিন্তু প্রেগনেন্ট করানো আছে, মাত্র দাম পড়বে 30,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 30,000 টাকা দাম পড়বে।
এই যে জি জি 30,000 টাকা। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আরও একটা তোতাপুরি। আচ্ছা
এই যে দেখেন সবে মাত্র 2 দাঁত বয়স কিন্তু ভাই, আর গ্যারান্টি সহকারে এটা প্রেগনেন্ট, গ্যারান্টি সহকারে লিখিত দিয়ে দেবো ইনশাল্লাহ।
দুই দাঁত, প্রেগনেন্ট,
দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে, 40 দাম চাওয়া, একদম 35,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
লিখিত দিয়ে দেবে। দেন, এটা ছেড়ে দেন।
তা আমার মনে হয় না যে এই যে 100% আপনার তোতাপুরী ছাগল, এই সমস্ত ছাগলগুলো আপনার এর সাথে সস্তার কোথাও পাওয়া যাবে, আমার বিশ্বাস হয় না ভাই।
জি জি কোথাও পাওয়া যাবে। জি
যদিও বিশ্বাস হয়, বিশ্বাস করাইতে হলে আমার সাথে একটু দেখা করে নিন ইনশাল্লাহ, এর সাথে সস্তা যদি কেউ দিতে পারে দেখা করে না ইনশাল্লাহ, আমি ওইখান থেকে ক্রয় করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা এটা দুই দাঁত মনে হয়।
জি এই সবে মাত্র 2 দাঁত বয়স, এগুলো কিন্তু সমস্ত ছাগল কিন্তু 2.5 মাস 3 মাস প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
জি প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 30,000 টাকা দাম পড়বে।
মাত্র 30,000। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
এই যে এইটাও কিন্তু 100% তোতাপুরী ছাগল, এটাও 2 দাঁত কিন্তু বয়স।
আরো একটি। জি
এগুলা সমস্ত ছাগল কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, ফুল প্রেগনেন্ট আছে।
আচ্ছা জি
এই ছাগলটারও দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দাম পড়বে।
35,000। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
জি জি, এই দেখেন 100% তোতাপুরী ছাগল।
আচ্ছা আরো একটি ছাগল দেখেন।
এই দেখেন ছাগলটা সবে মাত্র 2 দাঁত কিন্তু বয়স, মুখের ফেসপন্সটা মনে হচ্ছে একদম সামিগড়ের মতো ইনশাল্লাহ।
জি জি হুম হুম হুম
এটা কিন্তু প্রজনন করানো আছে।
জি
এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা।
জি ভাই,
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, মুখটা খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর ভাই।
আচ্ছা
তা আমি অনেক কিছু যে আমি ভিডিও ছাড়ি বলে যে আমি দেখি না তাও কিন্তু না, আমি দেখি। অনেকেই বলে সেলিম ভাই আপনার কাছে একটু ছাগলের দামটা মনে হয় একটু বেশি লাগে। তা আসলে বেশি লাগার কিন্তু কারণও আছে ভাই, কারণ এই নাটোরের মধ্যে হাতে গোনা হয়তো আমরা দুই একজন কিন্তু আমরা কিন্তু 100% ছাগল নিয়ে কিন্তু কাজ করি।
হুম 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 আচ্ছা জি
এখন আপনি 100% ছাগলের দাম আর ক্রসবিটের ছাগলের দাম কখনো কিন্তু এক হবে না ভাই। ওই হাটের ছাগল আর ঘাটের ছাগল এক হবে না ভাই।
জি
তাহলে চিন্তা ভাবনা করে দেখে শুনে আপনি টাকায় 10টা ঠকতে পারেন, কিন্তু ছাগলে যদি ঠকেন, আপনার সম্পদে যদি ঠকেন, তাহলে আপনার জীবন কিন্তু বরবাদ।
জি জি
দ্বিধায় ছাগল ক্রয় করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে কোনটা আসল কোনটা নকল, কোনটা ক্রসবিট কোনটা 100% অবশ্যই দেখে শুনে বুঝ করে কেনার দায়িত্ব কিন্তু আপনার কিন্তু ভাই।
আপনার এই অবস্থা।
কারণ আমি কিন্তু অবশ্যই চাইবো যে আমি আপনাকে 10টা টাকার জন্য কিন্তু আমি আপনাকে ঠকাই। দ্বিধায় সাবধানে থাকবেন, দেখে শুনে বুঝ করে ছাগল কিনবেন ইনশাল্লাহ।
জি জি এটা হলো অ্যাকুরেট কথা।
জি
আরো একটি তোতা না ভাই?
জি ভাই,
আচ্ছা চকলেটের মধ্যে সাদা।
চকলেটের মধ্যে সাদা ভাই।
আচ্ছা এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই ছাগলটা 45 দাম চাওয়া ভাই, একদম দামাদামি না করলে একদম 40,000 টাকা দাম পড়বে। তারপরে আবার বিকাশ খরচ কারি খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি এই যে হ্যাঁ,
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা কালারিং একটা তোতা দেখাই। কিছু কিছু ছাগলগুলো খুবই সুন্দর লাগছে আমার কাছে, বড় বড় ছাগল, অসাধারণ।
খুবই সুন্দর ভাই, অসাধারণ ছাগল, মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হয়।
জি
অনেকেই বলেন যে 100% ছাগল কিনবো কিভাবে ভাই, এত দামের ছাগল 50, 60, 70।
জি জি
না ভাই, আজকে যে একদম সর্বনিম্ন একদম রেটে একদম 100% কোয়ালিটি ফুল ছাগল পাবেন ইনশাল্লাহ, একদম ফুল রানিং একদম প্রেগনেন্ট ছাগল পাবেন ইনশাল্লাহ।
জি। আচ্ছা এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই এইটা এই ছাগলটা 35,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 32,000 টাকা দাম পড়বে কিন্তু ভাই।
32,000।
জি 32,000 টাকা দাম পড়বে মাত্র।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
আচ্ছা এই দেখেন আর একটা আপনার 100% তোতাপুরী ছাগল, ছয় মাত্র কিন্তু 6 মাস 6 দাঁত বয়স, এটা 2.5 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে।
আচ্ছা জি জি
ছাগলটার হাইট আছে কিন্তু 35 প্লাস কিন্তু হাইট আছে ইনশাল্লাহ।
আচ্ছা
দেখেন ছাগলটা লম্বা চড়া কত, কোয়ালিটিটা কত, অনেক বড় কিন্তু ভাই।
ছাগলটা অনেক বড়। জি
এটার দাম মাত্র 35 দাম চাওয়া ভাই, একদম এটাও 32,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আর একটা নিয়েছেন এই যে।
এই যে দেখেন এটা কিন্তু 100% তোতাপুরি একটা ছাগল, এটা কিন্তু ছাই কালার সিস্টেমের একটা ছাগল, ছাপা ওর মধ্যে।
জি
এই ছাগলটা 30,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 28,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা দেন এটাও ছেড়ে দেন।
এই যে জি এই দেখেন আর একটা ছাগল, ছাগলটা লম্বা চড়া কালার কোয়ালিটিটা দেখেন, অনেক বড় ছাগল কিন্তু ভাই।
আরো একটি ছাগল দেখেন। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই বর্তমান বয়স এটা 4 দাঁত ভাই,
আচ্ছা, 4 দাঁত 6 দাঁত 8 দাঁতের মধ্যে সব।
এরকমের মধ্যেই আছে ইনশাল্লাহ সব।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম 35 দাম চাও ভাই, এটা 30,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
এই যে জি জি, এটা কিন্তু 100% তোতাপুরি একটা খাসির বাচ্চা কিন্তু ভাই, খাসি না খাসির বাচ্চা, এগুলো দাঁতের কিন্তু কিচ্ছু হয় নাই কিন্তু ভাই।
এটা খাসি দেখায় আপনাদেরকে, তোতাপুরি একটা খাসি, খাসি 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 বাচ্চা। জি,
এর দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, 35,000 টাকা দাম পড়বে মাত্র ভাই।
35,000 টাকা। বয়স কত যাচ্ছে পারে সেলিম ভাই?
এটা কত, 6.5 মাস 7 মাস বয়স।
6.5-7 মাস মতো বয়স যাবে।
জি জি, তবুও কিন্তু হাইট আছে কিন্তু আপনার 33 প্লাস কিন্তু হাইট আছে এখনই।
আমরা মাইপও দেখাইছি আর আগে।
হ্যাঁ মাইপিয়ার দেখাইছি ইনশাল্লাহ।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। খাসি যদি ভালো লাগে নিয়েন আপনারা।
জি জি জি, এটাও কিন্তু খাসি ভাই, এটা কিন্তু বিটেলের ক্রস একটা খাসির বাচ্চা কিন্তু ভাই, এটা ক্রস বিটের একটা খাসি বাচ্চা, এটাও কিন্তু আপনার দাঁতে নাই কিন্তু ভাই।
আচ্ছা, আর একটি। আচ্ছা, অদাতা
হ্যাঁ এটাও কিন্তু সেম একই হাইটের কিন্তু খাসি বাচ্চা, এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে।
25,000 টাকা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি
আর একটি তোতাপুরি,
হ্যাঁ, এটাও কিন্তু 100% তোতাপুরী ছাগল, এগুলো সবে মাত্র 2 দাঁত করে বয়স কিন্তু ভাই, 2 দাঁত করে বয়স।
2 দাঁত।
এটাও কিন্তু প্রজনন করানো আছে 100% একদম তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি,
এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাইজান, মাত্র 30,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
30,000 টাকা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এবার একটা বাচ্চা সহ ছাগল দেখে আপনাদেরকে, বাচ্চা সহ ছাগল।
জি জি জি, এটাও কিন্তু 100% একটা তোতাপুরী ছাগল। এই দেখেন বাচ্চা সহকারে, বাচ্চাটা হয়েছে অসাধারণ ভাই, মুখের ফেস পাঞ্চ দেখলে মাথাটাই নষ্ট, কোয়ালিটিফুল একটা ছাগল কিন্তু ভাই, মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
জি, মেয়ে বাচ্চা তাও আবার। জি, মাটার বয়স কি 2 দাঁত ভাই?
হ্যাঁ সবে মাত্র 2 দাঁত বয়স ভাই, ফার্স্ট প্রেগনেন্ট ছিল, এবারই প্রথম বাচ্চা দিছে আর কি, এখন এটা হিটে আসে নাই কিন্তু ভাই।
ফার্স্ট প্রেগনেন্ট ছিল। জি, কত নেবেন ভাই এই ছাগলটা?
ভাই এটা 45,000 টাকা, অর্থাৎ মা আর ছা মিলে 45,000 টাকা দাম পড়বে দুইটে।
দুইটা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি ভাই,
আচ্ছা, আরো আছে দেখাই। সেলিম ভাই, এই কালার দিচ্ছেন নাকি আপনি?
জি ভাই, হ্যাঁ কালার দেওয়া মানে মেহেদি দেওয়া আছে ভাই, এই কালার।
মেহেদি দেওয়া।
তারপরে ছাগলের কালারও কিন্তু কিছুটা এরকমই কিন্তু, এই দেখেন ছাপা কালার।
আচ্ছা আচ্ছা, এই কালার মানে ছাপা কালার, কিন্তু হচ্ছে যে মেহেদি রং দেওয়া আছে বেশি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দুইটা ছাগলই কিন্তু একদম বিটেলের ক্রস বিট কিন্তু ভাই, বিটেলের ক্রস বিটের দুইটাই খাসির বাচ্চা, 2 দাঁত ছিল, 2 দাঁত করে আবার ভাঙছে আর কি, মানে 4 দাঁতই ধরতে হবে আর কি, এরকম।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, 2 দাঁত ভাঙে 4 দাঁত পড়ছে খাসি এগুলো। হ্যাঁ, দুইটাই খাসি, দুইটাকে একই জোড়া।
জি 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 জি, একই জোড়ার খাসি ভাই।
আচ্ছা, একই জোড়ার খাসি।
জি জি
ভাই, এই খাসিগুলো যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন ভাই?
জি জি ভাই, মাত্র 50,000 টাকা দাম পড়বে জোড়া, 50,000 টাকা জোড়া পড়বে ভাই।
50,000 টাকা। আচ্ছা
দাম চাইলে অনেক চাওয়া যাবে, কিন্তু ওরকম চায়া তো লাভ নাই ভাই, মাত্র 50,000 টাকা দাম পড়বে।
আচ্ছা ভাই, এই খাসিগুলো যদি কেউ এখন নেয়, এই আগামী যে 25 সালে যে কুরবানি রেডি করতে পারবে?
জি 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 জি, হ্যাঁ ইনশাল্লাহ। এটা তো 4 দাঁতে, দাঁতের দিকে তো নিশ্চিত যে এটা তো দাঁতা আছে, শুধু একটাই কাজ করতে হবে, আর শরীর স্বাস্থ্য বাড়াইতে হবে ভাই।
জি জি, আচ্ছা
এগুলো এখনো যে সময় আছে, এই সময়ের মধ্যে যদি এগুলা যারা অর্থাৎ ছাগল সম্পর্কে যারা ধ্যান ধারণা আছে সেই সমস্ত মানুষ যদি এগুলো লালন পালন করে, তা আমার একটা বিশ্বাস 100 কেজি প্লাস কিন্তু মাংস হবে ইনশাল্লাহ এগুলা ছাগলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু খাওয়াতে হবে। এবার আগামী 25 সালে কুরবানি টার্গেট নিয়ে যদি আপনারা পালন করেন রেজাল্ট পাবেন আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ বাচ্চা সহ ছাগল ভাই?
জি ভাই।
আচ্ছা, কয় দাঁত ভাই মাটা?
ভাই এটা হলো 4 দাঁতের একটা ছাগল, একটা এটা কিন্তু দ্বিতীয়বার বাচ্চা দিছে, আবারও কিন্তু এটা হিটে আছে, ইয়ে প্রজনন করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা, প্রজনন করানো আছে। বাচ্চাটা কি বাচ্চা হয়েছে?
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই, একদম মা বাচ্চা নিলে পারে 28,000 টাকা দাম পড়বে ভাই।
একদম বলেন তো মা বাচ্চা। 28,000 টাকা।
জি জি জি। আর কাটে এক্সট্রা কাটে নিলে এটা 10,000 টাকা পড়বে বাচ্চাটা, আর মাটা পড়বে 20,000, এই 30,000 টাকা পড়বে এক্সট্রা নিতে গেলে।
আচ্ছা, মা জি 20,000 টাকা
আর একসঙ্গে নিলে পরে 28,000 টাকা দাম পড়বে সেই।
দাম পড়বে। বিটেল ছাগল ভাই?
জি ভাই, 100% একদম নাগরা বিটেল, সবেমাত্র কিন্তু 6 দাঁত বয়স, হাইট আছে আপনার 36 প্লাস হাইট আছে, ফুল প্রেগনেন্ট আছে, গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই এটা 60,000 টাকা দাম পড়বে ভাই, একদম 60,000 দাম পড়বে।
একদম। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বিটল দেখেন।
এইটা বিটেল, এই দেন 100% একটা নাগরা বিটেল, এটা হাইট আছে কিন্তু আপনার 38 ইঞ্চি হাইট আছে, আর এটা কিন্তু 2.5 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি, 38, 2.5 মাস প্লাস,
এইটা ভাই 80,000 দাম চাওয়া, একদম 75,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
75,000 টাকা হলে বড় বিটল ছাগলটা পাবেন।
জি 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 যান।
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, আর একটা বিটল আছে দেখেন, চকলেট চকলেট কালার একটা বিটল।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আর একটা 100% কিন্তু বিটেল, সবে মাত্র কিন্তু 4 দাঁত কিন্তু বয়স।
আচ্ছা আচ্ছা, আর চার দাঁতের।
জি জি জি।
আচ্ছা দেখেন ভাই, গলার টান লাগতেছে, খুব দৌড়ঝাঁপ করতেছে।
হ্যাঁ
আচ্ছা, এইটা কত নেবেন ভাই?
ভাই, এটা 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা দাম পড়বে মাত্র।
45,000।
জি ভাই, জি,
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি ব্ল্যাক কালার আপনাদেরকে দেখাই।
একদম ফুল ব্ল্যাক কালার, এটাও কিন্তু 6 দাঁত বয়স, এটাও হাইট আছে 36 প্লাস হাইট আছে, এটাও গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, লেজটা দেখেন কত সুন্দর।
অসাধারণ মনে হচ্ছে, লেজটাই মনে হচ্ছে এক হাত লেজ, দেখেন।
জি জি, সকালে আরো বিটল ছিল, ওগুলো নিয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এটা কত নেবেন ভাই?
জি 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 ভাই, এটা 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000 টাকা।
জি জি জি
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, এবার একটা গুজরি ছাগল দেখাই।
জি।
গুজরি, <laughs> এটা বডি।
গুজরি ছাগল তো মেলা দেখছেন ভাই, এদের গুজরি কাক কয় একটু দেখেন যে গুজরি ছাগল কারে কয়।
জি আচ্ছা,
এর বডি ফিটনেস হাইট দেখলে মাথা নষ্ট হয়, আর শরীর স্বাস্থ্য দেখলে অসাধারণ ভাই, বুঝছেন?
হুম হুম। আচ্ছা, বর্তমানে এটা বয়স কেমন ভাই?
চমৎকার একটা ছাগল ভাই। এটার তথ্য আমার কাছে জানা নাই ভাই।
বয়স বয়স দাঁতের বয়স 6 দাঁত।
হ্যাঁ, বয়সটা আছে 6 দাঁত ভাই। জি ভাই, আমার কাছে জানা নাই ভাই।
গাভিনের কোনো তথ্য এখন সেলিম ভাইয়ের জানা নাই। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ভাই এটা 65 দাম চাওয়া ভাই, 60,000 টাকা দাম রাখবো ভাই, মাত্র 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000 টাকা। আচ্ছা দেন, এবার আপনাদেরকে সিরে গুজরি ছাগল ছোট গলা দেখায় একটু।
জি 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 জি।
আচ্ছা, এই যে,
এটা কিন্তু 100% একটা গুজরি কিন্তু মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা কিন্তু ভাই, এখনো দাঁতে নাই কিন্তু ভাই, এখনো দাঁতে নাই।
জি আচ্ছা
এটা 35,000 দাম চাওয়া ভাই, একদম 32,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, 32,000 টাকা হলে রাখা যাবে।
জি ভাই, এই যে হ্যাঁ, এটাও কিন্তু 100% গুজরি শিরোহির পাঁঠার বাচ্চা কিন্তু ভাই, এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা দাম পড়বে, অর্থাৎ 20,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। ছোট একটা পাঠা দেখাই। আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি, এই যে এইটাও কিন্তু একটা মেয়ে বাচ্চা কিন্তু ভাই,
আচ্ছা, এই একটা, হ্যাঁ
100% কিন্তু এর শিরোহী গুজরির কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু, এইটার দামও পড়বে 20,000 টাকা দাম পড়বে ভাই।
মেয়ে বাচ্চা। এটা কি ভাই?
ভাই এটাও 100% একদম শিরোহী মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা 20,000 টাকা দাম পড়বে ভাই, এটাও মাত্র 20,000 টাকা দাম পড়বে, তারপরে ক্যারিং কস্ট ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই মেয়ে বাচ্চার দাম চাচ্ছেন কত? এটাও 20,000 টাকা। জি, ক্রস বাচ্চাগুলো 18-20 হাজার টাকা বিক্রি হয়, এগুলো কিন্তু 100% বাচ্চা।
হ্যাঁ, আর একটা 100% ভাই, যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো ক্রসবিট, তাহলে ছাগল একদম মাগনা দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি দেখাই।
এটা কি ক্রসবিট নাকি ভাই?
হ্যাঁ, এটাও ক্রসবিট কিন্তু ভাই, সবে মাত্র কিন্তু 2 দাঁত কিন্তু বয়স, এগুলো কিন্তু 2.5 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
ক্রসবিটের একটা ছাগল। আচ্ছা
আর এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই জানেন ইনশাল্লাহ, মাত্র 25,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 25,000 টাকা নিতে পারবে। আচ্ছা দেন। আচ্ছা আরও একটি ছাগল।
হ্যাঁ, এটা কিন্তু একটা ক্রস বিটের কিন্তু ছাগল কিন্তু ভাই, এটা কিন্তু 6 দাঁত বয়স কিন্তু কে বলে, 6 দাঁত বয়স কিন্তু কে বলে।
জি জি জি, হুম হুম, জি, 6 দাঁত বয়স,
এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে, 25,000 টাকা দাম পড়বে ভাই।
25,000 টাকা। ভাই এটা হাইট করা যাবে ভাই?
হাইট আছে 34-35 হাইট আছে।
আচ্ছা, 34-35 ইঞ্চি হাইটের।
হ্যাঁ, 34-এর নিচে হলে আমার ইনশাল্লাহ, আপনি নিতে হবে না ইনশাল্লাহ।
জি জি জি, দেখ আপনি, জি
যদি 34-এর নিচে পাইলে আমারটা আমারে ব্যাগ দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দেন এটা ছেড়ে দেন। আচ্ছা এটা বাচ্চা না ভাই?
ভাই এইটার মেয়ে একটা 100% কিন্তু গুজরির কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু, আমার এক দর্শক ভাইয়ের কাছে আমি এটা বিক্রি করছি ভাই, বিক্রি করে দিছি।
মেয়ে বাচ্চা। জি জি,
বাচ্চাটা মনে হয় 15 দিন 20 দিন হয়ে যাচ্ছে মনে হয় আমার কাছে কিনে নিয়ে, টাকাও দিছে উনি 18,000 না 20,000 দিছে।
আচ্ছা,
তো যাই হোক, দেওয়ার পরে ওনার আমি নাম ঠিকানা ভুলে গেছি, তার সাথে আমি কন্ট্যাক্টও করতে পারতেছি না।
জি
তো দয়া করে আজকের ভিডিওটা যদি আপনি দেখে থাকেন ভাই, মালটা একটু ডেলিভারি নেওয়ার চেষ্টা করেন ভাই, 20 দিন পার হয়ে গেছে।
জি, 15-20 দিন হয়ে গেছে। দেখ 20 দিন হয়ে গেছে ভাই।
তাহলে
হ্যাঁ, এই ছাগল আপনারা নিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করে ছাগলটা দ্রুত নেওয়ার চেষ্টা করেন। দেন এটা ছেড়ে দেন ভাই। আচ্ছা আর একটা আছে দেখাই, এটা কি?
যে এটা কিন্তু বিটেলের ক্রস কিন্তু ভাই একটা ছাগল, সবে মাত্র কিন্তু আপনার 4 দাঁত বয়সের একটা ছাগল, হাইট আছে কিন্তু 36 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
জি,
এটা কিন্তু মাপা হাইট, এটা মুখের কথার হাইট না কিন্তু, এটা মাপা কিন্তু হাইট 36 ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু ইনশাল্লাহ প্রজনন করানো আছে, বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা 35,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 32,000 টাকা পড়বে।
জি,
তারপরে কিন্তু ক্যারিং কস্ট ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
এই যে দেখেন আর একটা ক্রস বিটের একটা ছাগল দেখাচ্ছি আমি আপনাদের, কিছুটা ক্রস বিটের ছাগল দেখাই।
জি
দেখেন অসাধারণ চমৎকার একটা ক্রস বিটের ছাগল কিন্তু ভাই।
জি জি, এই যে দুধের টাঙ্কি ভালো।
জি জি জি, এগুলো সমস্ত ছাগল কিন্তু 100% হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে ভাই। এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
জি,
আচ্ছা আরো একটি বিগ সাইজের একটা।
একদম বিগ সাইজের একদম হরিয়ানার ক্রস বিট একটা ছাগল, যার হাইট কিন্তু মাপা হাইট 36 ইঞ্চি হাইট আছে।
জি,
এটা কিন্তু গত প্রতিবেদনে আপনি মাপছিলেন।
আচ্ছা আচ্ছা,
এর সঙ্গে কিন্তু আরো 4টে ছিল, হরিয়ানা 100% ছিল, হরিয়ানা 100% পাঠা ছিল, সেই সমস্ত কিন্তু বিক্রি হয়ে গেছে, এই একটাই আছে ভাই।
জি জি, বিক্রি হয়ে গেছে। প্যাকেজ দিছিলাম আমরা।
যে প্যাকেজ দিছিলাম সেই প্যাকেজের কিন্তু এক ভাই নিয়ে নিছে আমার, উনি খুব ভালো মনের মানুষ, খুব ভালো মনের মানুষ।
জি জি জি, হুম হুম হুম,
উনি কিন্তু সব কিছু আমার কাছ থেকে প্রায় 8টা ছাগল নিয়েছেন এখানে আর কি, বুঝছেন ভাই।
আচ্ছা এটা কত দাম চাচ্ছেন আজকে?
এটা 40 দাম চাওয়া ভাই, দাম দর না করলে একদম 35,000 টাকা দাম পড়বে। সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
জি, এই যে দেখেন ক্রস বিটের একটা ছাগল, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
আচ্ছা দেখেন, 2 দাঁত বয়স।
আর এটা কিন্তু ইতিপূর্বে কিন্তু একবার বাচ্চা দিয়ে দিছে কিন্তু ভাই, এই যে দেখেন।
এই যে দেখেন,
আর দুধের অবস্থাগুলো অসাধারণ কিন্তু ভাই, দুধের রেকর্ড অসাধারণ।
এই যে দেখেন উলান ভালো।
আর বাচ্চাগুলো হয় চমৎকার বাচ্চাগুলো হয় ভাই।
জি জি,
এর দাম পড়বে মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 20,000 টাকা দাম পড়বে।
20,000 টাকা। আচ্ছা দেন এটাও ছেড়ে দেন।
এই যে জি জি জি
আচ্ছা আরও একটি দেখেন, ক্রসবিট আর একটি ছাগল, এগুলোও হরিয়ানা সব ক্রসবিট। হ্যাঁ ভাই, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে এটা?
জি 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 ভাই, বর্তমান বয়সটা এটা দেখা নাই আমার,
আচ্ছা চার দাঁত, চার দাঁত,
4 দাঁত বয়স, 4 দাঁত বয়স সবেমাত্র এই ছাগলটা। আর এই ছাগলটার আর একটা কারণ হচ্ছে এটা কিন্তু 4 মাস কিন্তু চলতেছে প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট, মানে 4 মাস।
ফুল প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে।
আচ্ছা 25,000 টাকা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা দেখেন আরো কিছু আছে, দেখেন ভালো ভালো ছাগল, ক্রস বিটের খুব ভালো মানের ছাগল।
হ্যাঁ খুব ভালো ভালো একদম 2 দাঁত 4 দাঁতের এদের ক্রস বিটের ছাগল।
দেখেন দেখেন
এটা সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স কিন্তু ভাই, 2 দাঁত বয়স।
দুই দাঁত
এরপর ইতিমধ্যে কিন্তু একবার বাচ্চা দিয়ে ফেলছে, এইটা কিন্তু দ্বিতীয়বারের মতো এটা প্রজনন করানো আছে ভাই ইনশাল্লাহ।
বাচ্চা দিয়ে ফেলছে। আচ্ছা কত নেবেন ভাই ছাগলটা?
ভাই এটার দাম 25,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 23,000 টাকা দাম পড়বে।
জি
সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি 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 জি
ভাই এটা কিন্তু বিটেলের ক্রস একটা ছাগল কিন্তু ভাই, এটা ছাগল কিন্তু 35,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 30,000 টাকা দাম পড়বে ভাইজান।
জি, এটা ছেড়ে দেন।
জি
আচ্ছা দেখেন প্রত্যেকটা ছাগল সুন্দর, প্রত্যেকটা ছাগল।
প্রত্যেকটা ছাগল সুন্দর। এটা কিন্তু একটা ক্রস বিটের কিন্তু একটা ছাগি কিন্তু ভাই।
জি আচ্ছা
এই দেখেন এটা কিন্তু বাচ্চা ছিল, বাচ্চাগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন একটা দুধের তলার অবস্থাগুলো দেখেন, একদম রানিং দুধের অসাধারণ দুধ হয় ভাই।
এই যে দেখেন দেখেন। জি জি
আর এগুলো সমস্ত ছাগলগুলোকে যদি 100% পাঠা দিয়ে যদি আপনি প্রজনন করান তো ইনশাল্লাহ অবশ্যই আপনি আশাবাদী যে 100% না হলেও কিন্তু 80% বাচ্চা কিন্তু বের হবে।
জি জি আচ্ছা দেন এটা ছেড়ে দেন। একটা আনকমন ছাগল দেখায়, হ্যাঁ আপনাদেরকে আনকমন।
জি
আচ্ছা ছেড়ে দেন ভাই এটা, এই যে একেবারে আনকমন ছাগল।
জি জি
আচ্ছা ভাই এর ওলানোর কি অবস্থা?
ভাই এই ছাগলটা কিন্তু আমার মনে হয় কি নাম দিব আমার জানা নাই বা বোঝার নাই, না বলতে পারতেছি বারবারই, না বাড়তে পারতেছি বয়ার, কি ছাগলের নাম দেবো আমি নিজেও জানি না।
জি আচ্ছা আচ্ছা জি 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 <laughs>
কিন্তু এই ছাগলটা কিন্তু আমার ইন্ডিয়ান ছাগলের লটের মধ্যে আসছে এই ছাগলটা, বুঝছেন?
জি জি জি
তো আমার কাছে মনে হচ্ছে চমৎকার ধরনের একটা ছাগল ভাই, অসাধারণ দুধের একটা ছাগল।
জি
এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা।
জি
আমি এরকম ছাগল সচরাচর আমার চোখে পড়ে না ভাই, এই ছাগলটা আর এরকম চোখে পড়ে না ভাই।
জি হুম হুম হুম
আমার একটা বিশ্বাস যে ছাগলটার মধ্যে যখন পুরোপুরি বাচ্চা দিয়ে দেবে মনে হয় 3 লিটারের উপরে দুধ হবে ইনশাল্লাহ।
জি জি জি
এই ছাগলটার মধ্যে 3 লিটারের উপরে দুধ হবে।
<laughs> 3 লিটারের উপর দুধ হবে।
হ্যাঁ যে ছাগলটা হিটে আসছে ভাই।
সেলিম ভাই হিটে আসছে ছাগলটা না? আচ্ছা কি পাঠা দিবে?
তো যাই হোক, আমি কি পাঠা দেবো আমি নিজেও বুঝতে পারতেছি না, আমি বারবারই দিয়েই দিব নাকি বিটেল দিয়ে দেবো বুঝতে পারছেন।
জি জি
যাই হোক, আপনাদের কাছে প্রশ্ন থাকলে আজকে দয়া করে আমার একটু জানাবেন যে এই পাঠাটা কোন পাঠা দিয়ে প্রজনন করাইলে সবচাইতে বেস্ট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি সেলিম ভাই <laughs> আমরা গল্প করতে করতে দামই বলতে বলে গেছি।
জি ভাই,
এই ছাগলটা কত টাকা নেবেন?
জি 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 ভাই এটা 45,000 টাকা দাম চাবো ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আরো একটা ছাগল মিস্টেক গেছে, আমরা দাম বলিনি, গল্প গল্প ভুলে গেছি।
জি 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 তা আসলে অনেকগুলো ছাগল তো ভাই, এটা আপনারও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই, আসলে মনে রাখাটাই সবচাইতে বড় ব্যাপার।
জি ব্যাপার বড় ব্যাপার।
এই যে এটা ক্রসবিটের ছাগল, কিন্তু ছাগলটা দেখাইছি আমি, দুধের ইয়েগুলো দেখাইছি সবকিছু, এই যে দেখেন।
জি জি এটা কত টাকা নেবেন?
হ্যাঁ এটা মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে ইনশাআল্লাহ।
25,000 টাকা। ভাই এটা কি ছাগল?
জি ভাই। ভাই এটা কিন্তু তোতাপুরী একটা ছাগল কিন্তু ভাই, সবে মাত্র 4 দাঁত বয়স, এটা কিন্তু 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে। দাম পড়বে মানে হাস্যকর একটা বিষয়, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা 100% ছাগল পাবেন ইনশাল্লাহ।
25,000 টাকা। আচ্ছা এবার আপনাদেরকে দুম্বা দেখাই।
এই যে দুম্বা ভাই, দুম্বাটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই বর্তমান বয়স এটা 6 দাঁত বয়স ভাই। এই দুম্বাটা 6 দাঁত বয়স, এটা কিন্তু 100% একদম তুর্কি দুম্বা কিন্তু ভাই।
জি, 6 দাঁত। জি,
এটা 6 দাঁত বয়স, এটা কিন্তু 2.5 মাস প্লাস কিন্তু এটা প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা,
এর সাথে কিন্তু আরো 4টে মাল ছিল আমার, 3টে কিন্তু বিক্রি হয়ে গেছে, মানে 2টা মেয়ে লিছে আর একটা কিন্তু পাঁঠা লিছে, আর এই মেয়েটাই কিন্তু ইনশাল্লাহ রয়ে গেছে।
2.5 মাস। জি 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 আছে।
তো এটাও কথাবার্তা চলতেছে, ইনশাল্লাহ হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, না ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দেবো ভাই।
আচ্ছা, এটার দাম চাবেন ভাই? আচ্ছা, এটা কি ভাই?
ভাই এটা বিটেল একটা পাঁঠা, সবেমাত্র কিন্তু 4 দাঁত বয়স।
পাঠা।
এই দেখেন শিংগুলা কানগুলো দেখেন যে কি অবস্থা।
আচ্ছা আচ্ছা
এটা বিটেল একটা পাঁঠা, 4 দাঁত বয়সের, কিন্তু হাইট আছে আপনার 36-37 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা, এই পাঠাটার চোখটা সাদা নাই, অনেক দর্শক কমেন্ট করতে পারে এটার ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা লাল চোখের বিটেল ভাই।
লাল চোখের।
বিটেল শুধু সাদা চোখের হয় না, লাল চোখেরও হয়।
আচ্ছা, কত দাম?
যারা অভিজ্ঞশীল মানুষ তাদেরকে একটু বলবেন ইনশাল্লাহ, শুধু সাদা চোখের হয় না, লাল চোখেরও হয়।
জি, আচ্ছা, এটা কত নেবেন ভাই?
জি ভাই এটা 55,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আর একটি পাঠা, ওইটা কি শিরোহী পাঠা ভাই?
জি জি ভাই এটা শিরোহী পাঠা ভাই, এটা কিন্তু 6 দাঁত কিন্তু বয়স।
জি, এই চার্জে, হ্যাঁ, 6 দাঁত বয়স,
জি জি এটা 6 দাঁত কিন্তু বয়স, হাইট আছে কিন্তু 38 প্লাস হাইট আছে ভাই।
38 প্লাস,
জি ভাই এটার দাম 60,000 দাম তো একদম 55,000 টাকা দাম পড়বে ভাইজান।
55,000 টাকা নেবেন।
জি জি জি
তোতাপুরি পাঠা না ভাই?
এক দেখেন 100% তোতাপুরি পাঠায়, দেখেন মুখের ফেস পাঁচটা দেখেন যে কি অবস্থা।
আচ্ছা আচ্ছা
সবেমাত্র কিন্তু 4 দাঁত কিন্তু বয়স কিন্তু ভাই, সবেমাত্র 4 দাঁত বয়স ভাই।
আচ্ছা, হাইট কত যাবে ভাই?
হাইট আছে আপনার 36-37 হবে ভাই।
আচ্ছা, কত নেবেন এটা?
এটা 60,000 দাম চাওয়া ভাই, একদম 55,000 টাকা দাম পড়বে ভাইজান।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আর একটা যমুনাবাড়ি পাঠা আছে।
জি
আচ্ছা, যমুনাবাড়ি পাঠা,
এটাও কিন্তু 6 দাঁত কিন্তু বয়স ভাই।
6 দাঁত বয়স,
এটা 50,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 45,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
মানে এটা গোসল করালে একদম বোঝা যেত, চকচক চকচক করতো সাদা।
একদম চকচক চকচক করবে ভাই ইনশাল্লাহ।
যে দাম ফিক্স না ভাই?
জি জি ভাই,
হরিয়ানা পাঠা ভাই, হরিয়ানা পাঠা, উচ্চতা কত যাবে?
জি ভাই হরিয়ানা পাঠা একদম 100% হরিয়ানা, উচ্চতা আছে 38 প্লাস আছে ভাই, 38 প্লাস আছে, ছয় মাত্র কিন্তু 6 দাঁত কিন্তু বয়স।
38 প্লাস। জি, 6 দাঁত।
হ্যাঁ দাম পড়বে 70,000 দাম চাওয়া ভাই, একদম 65,000 টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা, 65,000 টাকা নিতে পারবে।
জি
আচ্ছা, এই তো মোটামুটি ছিল না ভাই?
জি ভাই ইনশাল্লাহ এই আপাতত দেখাতে পারলাম।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ, ভালো থাকেন।
ওকে ভাই ইনশাল্লাহ।